আমি বিপ্লবের সঙ্গে 2011 এই সময় থেকে আমি বিপ্লবের সঙ্গে অভিনয় করি। আমি তো আসলে বিপ্লব আমার বহুদিনের কমরেড, কিন্তু বেসিক্যালি আমরা থিয়েটার করেছি আমি অরুণবাবুর সঙ্গে চেতনায়, আজও করি জগন্নাথ মানিক সংবাদ, মানে যদি প্রয়োজন হয়। আর বিপ্লবের সঙ্গে প্রথম করি সুপারি কিলার, বিপ্লব ডিরেক্টর, ব্রাত্যর লেখা। লালেরও অনেক নাটক করেছি, নীলের সঙ্গে নাটক করি, আর তৃতীয় সূত্রের সঙ্গে, এইসব আছে অনেক, থিয়েটার কমিউনিটির সঙ্গে করতাম। তো বিপ্লব ওই সময় থেকে, তারপরে ড্রিম অফ টিপু সুলতান, তারপরে আজাদি, ওইটাকে একটা ছোট ফরম্যাট, তারপরে দায় আমাদেরও, তারপরে ওই নিউরেমবার্গ ট্রায়াল নিয়ে যেটা দায় আমাদেরও, তারপরে করছি এইটা বসন্তের বজ্রনির্ঘোষ। তো আমার দারুণ একটা এক্সপিরিয়েন্স বিপ্লব এবং তাদের দলের ছেলেমেয়েরা, আমার বলার নেই কিছু, আমার এতই ভালো, মানে কি বলবো, এই জেনারেশন, এদের কাছে আমি প্রতি মুহূর্তে শিখি, প্রত্যেক মুহূর্তে আমি এদের কাছ থেকে শিখি। এরা এতটাই এগিয়ে থাকা সবাই, কি বলবো আমি, মানে তাদের ব্যাক স্টেজ, তাদের অভিনয়, তাদের মিউজিক, মানে কেউ যদি না থাকে কোনো মেজর কোনো একটা ইনস্ট্রুমেন্টাল কোনো প্রবলেম হয়, তো এরাই সব করে দেয়। হ্যাঁ, বাজাতে পারে, গাইতে পারে, সব। তো সুতরাং আমরা যখন থিয়েটার শুরু করেছি আমরা কিছু জানতাম না, সত্যি বলছি, মানে এদের কাছ থেকে আমি নিউ জেনারেশনের কথা বলে তো লোকে, হ্যাঁ এখনকার জেনারেশন বলে, আমাদের সময় সব বলে, সব ফালতু কথা। যাই হোক, তাদের কাছে ইম্পর্টেন্ট হতে পারে, আমার কাছে এর কোনো মানেই নেই। আমাদের সময় থেকে অনেক এগিয়ে থাকা এসব ছেলে মেয়ে। তো সেখানে আমি এটা থিয়েটারটা করতে, এবং আমার খুবই ছোট একটা চরিত্র, মেজর যা ভূমিকা সেটাই 40-42 জন যে ছেলে মেয়ে তারাই করে। হ্যাঁ, সেটা বিপ্লব তার ভালোবাসা, তার থিয়েটারের প্রতি তার কমিটমেন্ট, সময় দাঁড়িয়ে কথা বলা, বিপ্লব এদেরকে নিয়ে একটা যে সমবেত একটা প্রয়াস, সেটা ইতিহাসে থেকে যাবে বিপ্লব এবং প্রাচ্য। যেরকম অনেকেই থেকেছেন, বিপ্লব থেকে যাবে এটা আমি নিশ্চিত। তো আমার চরিত্রটা ওই প্রেজেন্ট পাস্ট বলে কিছু না, চরিত্রটা বেসিক্যালি ওই বর্তমান যে কর্পোরেট ওয়ার্ল্ড, বর্তমান যে দেওয়া নেওয়ার সব কিছু, তুমি আমাকে দাও, আমি তোমায় কিছু দেবো না, তুমি আমাকে ট্যাক্স দাও, জিএসটি দাও, গোষ্ঠীর পিন্ডি দাও, তা বদলে তুমি কি পাবে আমি জানি না। মানে ফ্রি এডুকেশন, ফ্রি চিকিৎসা, ফ্রি থাকা, হ্যাঁ, সেসব কি হবে জানি না, মানে কি হচ্ছে। তো সুতরাং সেই ওয়ার্ল্ডটাকে ও রিপ্রেজেন্ট করে এবং খুব খারাপ লোক, খারাপ লোক নয়, মানে তার মতো করে আর কি। সে খারাপ বলছি না, আমি বলছি তারও ক্রাইসিস, হ্যাঁ, সকলকেই বাঁচতে হবে এবং সে তার বাঁচাটা কি করে লুট করে বাঁচা যায়, এই হচ্ছে ব্যাপার আর কি।
ইনস্টিটিউটের পেছনে এই 3 নম্বর গলি, ওই রমানাথ মজুমদার স্ট্রিট, ও ওই গলির একদম শেষের দোকান, ওখানে 4-5 দোকান আছে, একদম শেষের দোকান জাতীয় সাহিত্য পরিষদ। ভুল হয় না যেন। 11টা মিস কল। কি হয়েছে কি? এতবার ফোন করছে না? আর না, আমি ধরতে পারিনি, আমার মাথা খারাপ আছে। আরে জেলার সাহেব আমাকে একটা বই দিয়ে ঝুলিয়ে দিয়েছে। আরে চালুকে নিয়ে একটা লেখা, সে খালি এক পাতা দু পাতা দেয়, পুরো পাটুলি পেতে কবে পাবো কে জানে। আজকে আমি ওকে ধরবই ধরবো। ঠিক আছে? আপনি কি ভেবেছেন আমি বই পড়ছিলাম? যে বই বেচে সে বই পড়ে?
তো সে বলে তাড়াতাড়ি করো, আমাকে আমার এই বই ছাপতে হবে, না বই ছাপতে, এরকম আর কি। খুব একটা কিছু বিরাট কিছু চরিত্র তার আন্ডারলাইন করে ওসব কিছু না। সেই চরিত্রটা চরিত্র হয়ে ওঠে যখন ওই নাটকটা তার যে চলন, সেই চলনটা কারেক্টলি যায় বলি এই চরিত্রটা মানুষ বলে হ্যাঁ ঠিক আছে, এই সব আর কি। কিন্তু ওরা এতটাই কারেক্ট যে ওরা যদি ওটা না করতো তাহলে আমার পক্ষে এটা করা ফাঁকা মাঠে গোল দেওয়া যায় না।
না, আমরা দেখেছি আপনি যখনই মঞ্চে আসছেন এবং যাচ্ছেন, মানে দর্শকের মধ্যে ওই একটা চলছে।
না না, ওটা তো হচ্ছে এতদিন ধরে, আর আমরা বেসিক্যালি প্রতিদিন টেলিভিশনের পর্দায় আমাদের দেখা যায়, সেই জন্য তারা তাদের ওটার একটা ইম্প্যাক্ট আছে, ওটা সেই জন্য প্রতিদিন মানুষ দেখে। এবার এই দেখো স্টেজে দেখলাম, এরা উৎপল দাকে যখন আমরা আমার দ্বারভাঙার এক ভাইকে প্রথম উৎপল দাকে দেখাইছি, অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছিল একটু, তার সেই দিনই সে গোলমাল দেখেছি হাতিবাগান, গোলমাল দেখে সে আমার কাছে ইউনিভার্সিটি ইনস্টিটিউটে দেখতে দাঁড়াও পথিক পথ, মাইকেল সেকেন্ড সিনে উঠে বলছে আমি সরি ফর the interruption বলে ওপরে উঠে, তো ওরকম একটা 6.5 ফিট লম্বা, যখন সে মুখটা ঘোরায় সে আমার হাতটা জোরে চেপে ধরে, হি হি, ঠিক এরকম একটা শব্দ, সেরকম হয়। তা আমরা তো তার লোকের যুক্তি নই, ওই সব বলে কোনো লাভ নেই। ও বলে মানুষ মানুষ আসল ইম্পর্টেন্ট হলো মানুষ, মানুষের জন্য থিয়েটার করা। মানুষ যদি না দেখে, মানুষ যদি ওই কালো কালো মাথাগুলো তারা যদি না বলে, তাহলে কোনো ইন্সপিরেশন অভিনেতা পায় না, অভিনেতা পেতে পারে না। এবার ওই জায়গাগুলো আছে যেখানে সে চেষ্টা করে যে যদি আরও কোনো মিডিয়াম, আরও কোনো মিডিয়াম, আরও কোনো, সে খুঁজতে থাকে অনন্তর, সারা জীবন ধরেই খোঁজা চলে। সেখানে কেউ মানে সকল সফল হয়, কেউ হয় না, এরকম সব বোকা বোকা ব্যাপার স্যাপার। আসলে এই প্রেজেন্ট টাইমে দাঁড়িয়ে আমার মনে হয় যে এই ধরনের থিয়েটার করাটা খুব জরুরি। সেই কারণেই আমি এখানে আমার যত অসুবিধেই থাক, আমার খুবই অসুবিধাজনক জায়গা থেকে আমাকে ম্যানেজ করতে হয়। সেই জন্যই আমাকে বিপ্লব ছোট রোল দিয়েছে, তাই আমাদেরও তো বিরাট রোল আমার।
হ্যাঁ, আমি দেখেছি নাটকটি।
হ্যাঁ, সেই জন্য আমার ছোট রোল দিয়েছে, যাতে করে আমার খরচও তাই, খরচের সঙ্গে যে থিয়েটার করি ছোট রোল, একদম 4 লাইনের রোল, নীলও তাই চেষ্টা করে যাতে আমাকে ছোট রোল দেওয়া যায়।
আমি।
এই
নল মাটির সঙ্গে মিশে গেছে ক্যাপ্টেন বাবু। দু হাতে আটটা জরোয়ার আংটি, যে কোনো একটা, যে কোনো একটা দিয়ে আপনাদের সব সাহিত্য ফাহিত্য সব কিনে নিতে পারি।
দর্শককে বলবো, আপনারা যদি যেটা আপনারা টেলিভিশনে দেখতে পাবেন না, যেটা আপনারা স্ক্রিনে, বড় স্ক্রিনে দেখতে পাবেন না, কোনো আইনক্স, কোনো সিঙ্গেল স্ক্রিনে কোথাও দেখতে পাবেন না, যেটা আপনারা বই পড়ে হবে না, যেটা আপনারা রাস্তাঘাটে দেখতে পাবেন না, বা যেটা আপনারা কোনো স্ট্রিট প্লেতে দেখতে পাবেন না, সেটা আপনারা এখানে দেখতে পাবেন। আর যে বিপ্লবের দলের ছেলেমেয়েরা, এরা দে are not ungrateful, এদের কৃতজ্ঞতা বোধ আছে। আপনারা আপনাদের প্রতি সম্পূর্ণ কৃতজ্ঞতা রেখে, আপনাদের শ্রদ্ধা জানিয়ে, আপনাদের নমস্কার জানিয়ে আপনাদের অনুরোধ করছে, আমিও করছি, আমিও তার মধ্যে পড়ি, যে আসুন দেখুন, আপনি তাহলেই আপনি ঠকবেন না, এই গ্যারেন্টি আমি দিচ্ছি।
জুড়ে এসবের বাইরে আমাদের অন্য কাজ করছি। রাইটের খবর রাখতে গুরুত্ব দিচ্ছি। ততদিনে এদিকে ব্যাপক অঞ্চল জুড়ে আমরা লাল পতাকাকে তুলে দিয়েছি গরিবের কাঁধে। ওরাই সংখ্যায় অনেক অনেক বেশি। 2-3 বছর আগে দুর্ভিক্ষে যে 40 লক্ষ প্রাণ চলে গেছে, তাদের বংশধররা এবার ব্রিটিশ পুলিশ, মিলিটারি আর জমিদারদের ঠ্যাংরা বাহিনীকে মোকাবেলা করে একের পর এক বদলার ঝান্ডা উড়াচ্ছে। ওই গরিব মানুষদের মধ্যে কে হিন্দু, কে মুসলমান, কে কৈবর্ত, কে কায়স্থ, এসব বিচারের সময় কোথায়, সুযোগ কোথায়?